নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। যেমনটা আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকে কিন্তু বিশেষ করে মেয়েদের কিংবা মহিলাদের জন্য কিন্তু কন্যাশ্রী, রূপশ্রী, যৌবশ্রী থেকে শুরু করে আরও নানান ধরনের অনেক সুযোগ সুবিধা দেওয়া শুরু করেছে। আর এবার কিন্তু আবারও তিনি মহিলাদের জন্য 30,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের পরিবারে কোনো বিবাহিত মহিলা থেকে থাকে তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে এই 30,000 টাকা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জেলার খবরগুলি আপনাদের মোবাইলে পাঠিয়ে দিতে আমাদের সুবিধা হবে। তো এখানে দেখুন, প্রথমেই হেডলাইনে স্পষ্ট করে বলা হয়েছে যে এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বিরাট বড় ঘোষণা করলেন, মহিলাদের অ্যাকাউন্টে 30,000 টাকা করে দিচ্ছেন মমতা। এই 30,000 টাকা পেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে এবং কোথায় আবেদন করতে হবে, কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে, সবটাই কিন্তু এই খবরে বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনারাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 30,000 টাকা পেতে চান তাহলে কিন্তু সবার আগেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে কি কি ডকুমেন্টস লাগবে। তো এখানে সবার প্রথমে যেটা লাগবে, IFSC কোডযুক্ত ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি লাগবে, আধার কার্ড থাকতে হবে, জাতি শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট লাগবে, একটি ইনকাম সার্টিফিকেট লাগবে এবং 10 টাকা দামের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, যেটা আপনারা কাছারি মোড় বা SDO BDO অফিসের সামন থেকেই আপনারা এটা কিনতে পারবেন। এবার এখানে প্রথমে যেটা বলা হয়েছে যে কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে। তো এখানে দেখুন, প্রাথমিক যোগ্যতার ক্ষেত্রে প্রথমে বলা হয় আপনাদের পারিবারিক বার্ষিক আয়টা 1.5 লক্ষ টাকার নিচে হতে হবে, এরই সাথে আবেদন করার জন্য 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। তো আসুন, এরপরে যেটা বলা হয়েছে কত টাকা করে এবং কি কি শর্তে এই টাকাটা দেওয়া হবে। তো এখানে প্রথমে যেটা বলা হয় যে পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাকেই এই 30,000 টাকা করে আর্থিক সাহায্য করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। এরপরে যেটা বলা হয়, আবেদন করার জন্য কিন্তু আপনি একাইও আবেদন করতে পারেন বা গোষ্ঠী বা কোনো ডোকরার দল যেমন আছে এই ধরনের দল থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বলা হয় 30,000 টাকা পেতে হলে অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের একজন পার্মানেন্ট বা স্থায়ী বাসিন্দা হতে হবে। এর সঙ্গে যেটা বলা হয় যে ইকোনমিক্যালি উইকার সেকশনে আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে, বা যদি আপনাদের BPL card থাকে, রেশন কার্ড, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর যেটা বলা হয়েছে কোথায় আর কীভাবে আর কোথায় গিয়ে আবেদন করবেন, এটার জন্য দেখুন বলা হয়েছে ব্লক অফিসে SC, ST এবং OBC বিভাগে গিয়ে আবেদনটা আপনি আবেদনপত্রের ফর্মটা সংগ্রহ করতে পারবেন। এরপর ফর্ম ফিল আপ করে সেই ব্লক অফিসেই আপনার জমা করতে হবে।